আলহামদুলিল্লাহ সৃষ্টিকর্তা লালন কর্তা পালন মহামহিম রিজিক আর পবিত্র দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি সে সৃষ্টির প্রধান আকর্ষণ গুরুকাথের নবী اکا مولا تازے دار مدینہ تازے دار جدہا فنسد دہا خائل سینے کوسین وابینا رفول تھکلین امام الحرمائن امام القبلتائن امام الزبد الحقان والغسائن رضی اللہ تعالیٰ عنہما اپنا بے نبوہ شہن نسالہ

আমাদের মসজিদ কেবলা স্বাস্থ্য বলি কুতুব লাগলা বদ্ধ স্বাস্থ্যকে सैयद জালালুদ্দিনের দরগাহ তারmockito জতিনিময় দরানে লক্ষ লক্ষ ভক্ত